গুড মর্নিং সবাইকে। তো আজকে ঘুম থেকে উঠে এখানে বসেছিলাম আর অনেক কিছু ভাবছিলাম। তার কারণ হচ্ছে যে কখন যে মানুষের কি হয় কেউ বলতে পারে না, জানো তো। কারণ কালকে এমন একটা দিন গিয়েছিল যেটা নিয়ে আমি এখনও চিন্তা করছি যে কি থেকে কি হয়ে যাচ্ছিল। তো যাই হোক, অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু ঈশ্বরের কৃপায় সব কিছু এখন ঠিক আছে। কিন্তু এর মধ্যে একটা জিনিস দেখতে পেরেছি, সেটা হচ্ছে যে কিছু মানুষ দেখবে, মানে মানুষ বলে না যে বিপদে পড়লে হয়তো মানুষ চেনা যায়, সত্যিই তাই। যখন দেখবে যে তোমার একটু খারাপ সময় আসবে বা তুমি বিপদে পড়বে, তখন দেখবে তোমার আশেপাশের মানুষগুলোর মুখোশগুলো খুব সুন্দর উন্মুক্ত মানে উন্মুক্ত হয়ে যায়, যেটা তুমি দেখতে পারবে। তো যাই হোক, যে যাই করুক না কেন আমি ঈশ্বরকে বিশ্বাস করি, কারণ ভালো এবং খারাপ সম্পূর্ণটাই ঈশ্বরের হাতে। আর আমার কপালে কী আছে সেটা তো ঈশ্বর আগে থেকেই লিখে রেখেছে। তো আমি হয়তো ভবিষ্যৎ জানি না, কিন্তু ঈশ্বর তো আমারটা জানে। তো কী হবে সেটা আমি সম্পূর্ণের জন্য ঈশ্বরের হাতেই ছেড়ে দিয়েছি। তাই এখন কে কী বললো, কে কী করলো সেটা চিন্তাও করি না, কারণ ঈশ্বরকে বিশ্বাস করি এবং ওনার হাতে ছেড়ে দিয়েছি। উনি আমার জন্য যেটা ভালো সেটাই করবে, এই বিশ্বাস নিয়ে এখন ভাবছি চলবো, কারণ মানুষের আশা এখন আর কিছুই করি না। তো যাই হোক, এখানে দেখো পূর্ণকে আমি ব্রেড একটু বাটার দিয়ে ভেজে দিয়েছিলাম, আর সঙ্গে একটা ডিম পোচ করে দিয়েছিলাম। আর আমার জন্য এখানে দুধ নিয়ে নিয়েছি, দুধ আর এদিকে নিয়ে নিচ্ছিলাম হচ্ছে মুড়ি। দুধ দিয়ে মুড়ি দিয়ে আমি আজকে সকালে খেয়ে নিব। আর হ্যাঁ, সঙ্গে একটা ব্রেডও নিয়ে নিয়েছিলাম খাবো বলে। তো অন্য কিছু রান্না করিনি, কারণ মনটা ভালো ছিল না বলে এইগুলোই খেয়ে নিয়েছি আজকে সকাল সকাল। তো যেটা বলছিলাম যে কে কী করলো সেটা এখন আর কিচ্ছু মনে করি না, বিশ্বাস করো, এখন শুধুমাত্র ঈশ্বরের উপরে সব কিছু ছেড়ে দিয়েছি।
তো বন্ধুরা এই দেখো, এখানে আমি আমার জন্য দুধ, মুড়ি আর ব্রেড নিয়ে নিয়েছি। এই যে এখানে এগুলো এখন খাবো সকালবেলা ব্রেকফাস্টে। তো চলো এগুলো খাই, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
তো যাই হোক, এই দেখো এখানে আমি ব্রেডটা দুধের মধ্যে একটু ভিজিয়ে খেয়ে নিচ্ছিলাম। মাঝে মধ্যে এভাবে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সঙ্গে মুড়িও নিয়েছি দুধ দিয়ে খাবো বলে। তো যেটা বলছিলাম, তো ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছি সেটা বলার কারণ কি জানো তো, কারণ ঈশ্বরই সবথেকে ভালো পরিকল্পনাকারী এবং উনিই জানে যে আমার কী হবে না না হবে। আশেপাশে কে কী বললো, কে কী করলো, কে কী চাচ্ছে সেটা তো আর আমার লাইফে হবে না। তার জন্য এখন ঈশ্বরের উপরেই সব কিছু ছেড়ে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো এখন তো তোমাদের সামনে হাসছি, কিন্তু কিছুদিন আগে আমার এমন পরিস্থিতি হয়ে গিয়েছিল, খুব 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 ভয় পেয়ে গিয়েছিলাম বা এমন অবস্থায় পড়েছিলাম আমি শুধু ঈশ্বরকে ডাকছিলাম, কারণ মন থেকে নিজেকে নিজেকেই আগে ভরসা দেই বা সামলাই, কারণ এমন তো আর কেউ নেই যে এসে বলবে যে না টেনশন করো না।
তো যাই হোক, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম, আর আমি যেহেতু blog ভিডিও তৈরি করা শুরু করেছি তাই ভাবলাম, ভেবেছিলাম তো পরে শেয়ার করব, কিন্তু যেহেতু blog ভিডিও তৈরি করা শুরু করেছি তো তাই ভাবলাম যে না, এখনই তোমাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি। আর একটা বিষয় হচ্ছে যে এই জিনিসটা থেকে হয়তো তোমরাও কিছু শিক্ষা পাবে, তাই তো যেটা বলছিলাম আর আর কি। তো তোমাদের সঙ্গে আমি কিছুদিন আগে শেয়ার করেছি যে আমার পঁয়ত্রিশ সপ্তাহের রিপোর্টটা, ঘটনা এর আগেই ঘটেছে, কিন্তু ইদানিং তোমাদের সঙ্গে যে ভাবলাম যে শেয়ার করি, হয়তো তোমাদেরও কিছু জানা হবে তাই। তো আমি যখন পঁয়ত্রিশ সপ্তাহে আলট্রা করি বা ওই তখন আমার একটা চেক আপ ছিল, ওইখানে যখন আমি ডাক্তারকে দেখিয়ে আসি তো পরবর্তীতে সব কিছু ঠিক ছিল বেবির, শুধু একটাই সমস্যা হয়েছিল, আমার কিছু শারীরিক সমস্যা হয়েছিল, এটা নিয়ে একটু টেনশনে ছিলাম, যেটা কিনা মনে মনে খুব ভয় পেয়ে গিয়েছিলাম আর সারাক্ষণ ভয় পাই মানে পেতাম, কারণ pregnancy শুরু থেকে আমার এইটুকু সময় মোটামুটি ভালোই কেটেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো একদিন। কিন্তু পঁয়ত্রিশ সপ্তাহে এসে এরকম একটা ঘটনা বা এরকম একটা খবর যেটা কিনা খুব ভয় পাইয়ে দিয়েছিল আমাকে। তো যাই হোক, পঁয়ত্রিশ সপ্তাহে যখন ডাক্তারকে রিপোর্ট দেখিয়ে আসি তখন উনি শুধু একটা কথাই বলেছিল যে একটু তাড়াতাড়ি সিজার করিয়ে নিলে ভালো, আর ফার্স্ট যেই কথাটা বলেছিল আমি যাতে baby র নাড়াচাড়াটা খুব বেশি খেয়াল রাখি। তো সেই ক্ষেত্রে হয়েছে কি, দেখো পঁয়ত্রিশ সপ্তাহের পাঁচ দিন পর হুট করে সকালে ঘুম থেকে উঠে ওঠার পর থেকে দুপুর পর্যন্ত baby র নাড়াচাড়া একদমই আমি টের পাইনি। তো baby যেহেতু নাড়াচাড়া করছে আমি একটু টেনশনে পড়ে গিয়েছিলাম এবং সকাল থেকে দুপুর পর্যন্ত আমি খেয়ালও করেছি baby নাড়াচাড়া করেনি। তো দুপুরের পর একটু সামান্য নড়েছিল, কিন্তু ও যেভাবে প্রতিনিয়ত নড়ে বা প্রত্যেক দিন যেভাবে নড়ে ওইভাবে নড়তো না। তো তার জন্য আমার আরও ভয় পেয়ে যাই আমি। তো পূর্ণের বাবাকে খবর দিই, ও ইমার্জেন্সি অফিস থেকে দৌড় মানে খুব দ্রুত চলে আসে। তো আমি সন্ধ্যা পর্যন্ত দেখি, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার পরও baby র নাড়াচাড়া এত একটা টের পাইনি এবং ধীরে ধীরে আমার পেটটা শক্ত হয়ে যাচ্ছিল। তো আমরা আর দেরি করিনি, খুব তাড়াতাড়ি হাসপাতালে চলে যাই এবং হাসপাতালে যাওয়ার পর যেটা আমরা দেখি ওইখানে আমাকে আমার আবারও usg report করাতে বলে। তো ওই রিপোর্টের পর দেখো আমি তোমাদের রিপোর্ট দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো, এটা হচ্ছে আমার প্রথম ইউএসজি রিপোর্টটা, মানে পঁয়ত্রিশ সপ্তাহের ইউএসজি রিপোর্টটা, যেখানে দেখো baby র হার্টবিট কিন্তু হ্যাঁ একশো পঞ্চান্ন দেওয়া আছে, আর বাকি যা আছে ডাক্তার বললো যে সব ঠিকই আছে। তো যাই হোক, তো তার পাঁচ দিন পর যখন আমার হার্ট মানে বাচ্চার নাড়াচাড়া আমি বুঝতে পারছিলাম না, তারপর দেখো অবস্থা। এখানে ওই দিন আমি যখন আলট্রা করাই, এখানে দেখো baby র হার্টবিট হুট করে বেড়ে একশো তেষট্টি হয়ে গেছে। তো ডাক্তার বললো যে বাকি সব তো ঠিকই আছে, কিন্তু এখানে যে সমস্যাটা হয়েছিল baby অক্সিজেন কম পাচ্ছিল, যার জন্য ওর হার্টবিট বেড়ে গিয়েছে এবং তার জন্য নাড়াচাড়াও কমিয়ে দিয়েছিল এবং আমার পেটটা শক্ত হয়ে গিয়েছিলো। তো দেখো এই একটু সময়ের মধ্যে হুট করে কত কী হয়ে যায়, আমি তো পুরো ভয় পেয়ে গিয়েছিলাম। তো পরবর্তীতে ওরা তাড়াহুড়োই আমাকে বললো যে অক্সিজেন দিতে। তো অক্সিজেন দেওয়ার পর আমাকে বললো যে এখন খেয়াল করো যে baby নাড়াচাড়া করছে কিনা। তখন baby যখন সন্ধ্যার পর নাড়াচাড়া করেছে, বিশ্বাস করবে না, তখন মনটা যে এত শান্ত, মানে কি যে মানে চিন্তা থেকে মুক্ত হয়েছিলাম সেটা তোমাদের বুঝিয়ে পারবো না। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করার কারণ ভেবেছিলাম পরে শেয়ার করবো, কিন্তু এখন ভাবলাম যে না, তোমাদের সঙ্গে এখনই শেয়ার করি, হয়তো তোমাদেরও এখান থেকে অনেক কিছু জানার আছে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা baby যখন নাড়াচাড়া কমিয়ে দিবে, কখনও ওই যে অনেকে আছে না তার কাছ থেকে শোনে বা ওর কাছ থেকে শোনে, অনেকে বলে যে দেরি হয়ে যখন ডেলিভারি টাইম হয়ে আসে বাচ্চা নাড়াচাড়া কমিয়ে দেয়, তখন নাড়াচাড়া একটু কম করে। কিন্তু আমার মতে কখনও এই কাজটা করো না, কারণ একটু দেরিতে অনেক কিছু ঘটে যেতে পারে। তো এই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করা। কিন্তু হ্যাঁ, ঈশ্বরের আশীর্বাদে আমাদের সব কিছুই আমরা খুব ভালোভাবে পার করে এসেছি এবং হ্যাঁ, এখন কিন্তু আমি সুস্থ আছি। আরেকটা বিষয়, এখন baby খুব সুন্দর নাড়াচাড়াও করছে, প্রত্যেক দিনই খেয়াল করি। আর যেহেতু নাড়াচাড়াটা কমিয়ে দিয়েছিল, আমাকে তো সন্ধ্যাবেলা অক্সিজেন দিয়েছে এবং রাতে দশটার দিকেও আবার অক্সিজেন দিয়েছিল। প্রথমে দিয়েছিল ছয়টা সাতটার দিকে, তারপরে দিয়েছিল দশটার দিকে। তো ওই অক্সিজেন দেওয়ার পরে আবার সব কিছু ঠিক হয়ে গেছে। হয়তো কোনো একটা সমস্যা হয়েছিল যার জন্য বাচ্চার অক্সিজেনটা কমে গিয়েছিল। তো যাই হোক, এই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করা, কারণ তোমরা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবে, কারণ আমাদের একটু ভুলের জন্য কিন্তু অনেক কিছু ঘটে যেতে পারে। কারণ ইদানিং মনটা পঁয়ত্রিশ সপ্তাহের রিপোর্টের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করে দিব, মানে এই ভিডিওর পরেই করে নিচ্ছি। কারণ ওই ঘটনার পর থেকে মনটা এতটাই ভেঙে পড়েছিল, কারণ সব সময় চিন্তা করি যে কী ঘটছে কী হচ্ছে। তো সেক্ষেত্রে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম যখন ও নাড়াচাড়াটা কমিয়ে দিয়েছিল। তো চলো, যদি এই ভিডিও থেকে একটু উপকারিত হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। আর আমার চ্যানেলের নানান রকম আমার লাইফস্টাইল সম্পর্কে আমার নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করা আর কি, যে হুট করে কখন কি হয়ে যায় সেটা আমরা নিজেরাও জানি না। কিন্তু হ্যাঁ, ঈশ্বরের উপর বিশ্বাস ছিল, কারণ এই সময় এসে এভাবে। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা।